আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি কথা বলবো আলবেনিয়া নিয়ে। আপনারা কিন্তু জানেন যে আলবেনিয়া বর্তমানে কিন্তু ভিসা হচ্ছে এবং আপনারা সবাই কিন্তু এখন আলবেনিয়া যাওয়ার জন্য মানে যারা চেষ্টা করতেছেন তারা কিন্তু বেশিরভাগ মানুষই দেখা যায় আলবেনিয়া ভিসা প্রসেসিং এর জন্য কাগজপত্র আপনারা জমা দিয়ে দিচ্ছেন। কিছু মানুষ হয়তো আপনারা যাবেন, যাওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং আপনারা ভালো এজেন্সি খুঁজতেছেন যাদের মাধ্যমে আপনারা যেতে পারেন। বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে আলবেনিয়ার আপনার ওয়ার্ক পারমিট নিয়ে, আলবেনিয়ার ওয়ার্ক পারমিট নিয়েও কিন্তু এখন দালালরা দেখা যায় আপনার ফেক ওয়ার্ক পারমিট বের করতেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণ এখন করতেছে। আলবেনিয়া কিন্তু প্রচুর পরিমাণ আপনার ওয়ার্ক পারমিট জমা হইতেছে। আপনার ওয়ার্ক পারমিটের জন্য প্রচুর পরিমাণ মানুষ এজেন্সির কাছে ডকুমেন্ট দিতেছে, এজেন্সিরা অ্যাপ্লাই করতেছে। সবকিছু মিলিয়ে দেখা যায় আলবেনিয়া কিন্তু প্রচুর পরিমাণ ফাইল জমা হচ্ছে, যার কারণে দালালরা তারা কিন্তু এখন প্রচুর পরিমাণ ফেক ওয়ার্ক পারমিট বের করে লোকেদের ফেক ওয়ার্ক পারমিট দেখিয়ে লোকেদের কাছে কিন্তু টাকা নিচ্ছে। এখন আপনার যেটা করণীয় সেটা হচ্ছে আপনার চোখ কান খোলা রাখতে হবে। আর যেসব এজেন্সিরা আপনার বিগত সময়ে লোক সঠিকভাবে নিছে, যাদের আলবেনিয়াতে যাওয়ার পর কোনো সমস্যা নেই, এরকম কিন্তু আপনাকে লোক খুঁজে বের করতে হবে। আর আলবেনিয়া বর্তমানে কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে আলবেনিয়া যারা যাবেন তারা কিন্তু যে আলবেনিয়া যাবেন ব্যাপারটা এরকম নয়, আপনারা যে কোনো দেশেই যান সব কিছু মিলিয়ে দেখা যায় আপনারা সতর্ক থাকবেন। কারণ দালালরা প্রায় মানে এখন দেখা যায় আলবেনিয়া জন্য করতেছে, আরও আরও অন্য অন্য দেশ আছে সেগুলির জন্য কিন্তু আপনাদের ফেক ওয়ার্ক পারমিট তারা বের করে লোক দেখানো মানে লোকদের দেখাইতেছে যে এটা ওয়ার্ক পারমিট অরিজিনাল এবং এটা কিন্তু ফেক ওয়ার্ক পারমিট তারা দেখায় কিন্তু মানুষের থেকে টাকা পয়সা নিচ্ছে তো ফাইল প্রসেসিং করার জন্য। তো আপনি যদি এরকম ঝামেলার মধ্যে না পড়তে চান তাহলে এর আগে যারা আলবেনিয়াতে গেছে তাদের সাথে যোগাযোগ করে ভালো এজেন্সির মাধ্যমে আপনার টাকা পয়সা দিতে পারেন। বর্তমানে আলবেনিয়াতে কিন্তু অনেকগুলি কাজের চাহিদা রয়েছে। এই অনেকগুলি কাজের মধ্যে সবচেয়ে বেশি কনস্ট্রাকশন, এগ্রিকালচার, ফ্যাক্টরি এবং হচ্ছে আপনার যারা ফুড প্রসেসিং সেক্টরে কাজ করতে চান তাদের জন্য তো প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু এখন কাজের সুযোগ রয়েছে আলবেনিয়ার জন্য। এখন আপনি যদি আলবেনিয়া আসলেই যেতে চান, এই কাজগুলি করতে চান, তাহলে কিন্তু আপনার দালাল ধরে বা আপনার দেখা যায় যে দালাল ধরে বা এজেন্সি ধরে কিন্তু আপনার যেতে হয়। তো এই কাজটাই কিন্তু আপনি ভালো এজেন্সি ছাড়া যদি করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ঝামেলার সম্মুখীন হবেন। এখন আমি বিস্তারিত বলবো যে আপনারা এইসব কাজগুলি কি কি কাজ আপনারা বর্তমানে আলবেনিয়া করতে পারবেন, আমার কাছে আলবেনিয়া করতে পারবেন কি কি কাজ এবং যেতে কত সময় লাগবে এবং আপনার প্যাকেজ মূল্যটা কত, সবকিছু নিয়ে আজকে ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বর্তমানে আপনারা যারা আলবেনিয়া যাবেন তারা কিন্তু অনেকগুলি কাজ করতে পারবেন। এখানে অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ উভয়ই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো এখানে কিন্তু 2-3 মাসের মধ্যে প্রসেসিং সময়।
তো এখানে 15 থেকে 30 দিনের মধ্যে আপনারা দেখা যায় যে আপনারা 15 থেকে 30 দিনের মধ্যে কিন্তু আপনারা এখানে দেখা যায় ওয়ার্ক পারমিট পাবেন। এইটা কিন্তু এজেন্সিরা বলে দেয়। যে এজেন্সি আপনার গ্যারান্টি দিবে তার মাধ্যমে কিন্তু আপনি কাগজপত্র জমা দিবেন। বর্তমানে কিন্তু এজেন্সিদের মানে কাছে দেখা যায় যে আপনার 3 থেকে 4 মাসের মতন কিন্তু সময় লাগতেছে এজেন্সিদের কাছে। তারা যারা আপনার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছে, ভিসা নিয়ে সবকিছু মিলিয়ে দেখা যায় আপনার 4 মাসের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন, আপনার সবকিছু কিন্তু কমপ্লিট করতে পারবে। প্রায় কিন্তু 3 থেকে আপনার 1 মাস থেকে আপনার 45 দিনের মধ্যে কিন্তু পারমিট আসবে এবং 15 থেকে 30 দিনের মধ্যে কিন্তু আপনি ভিসা পাবেন। এছাড়াও বাকি সময় সবকিছু মিলিয়ে কিন্তু আপনি 4 মাস ধরে রাখতে পারেন। 4 মাস ধরে রাখলে কিন্তু আপনার ভালো হবে, কারণ আপনি যদি কম সময় ধরে রাখেন তাহলে কিন্তু আপনার অনেক প্রবলেম আপনার পড়তে হবে। কোম্পানির লোক কিন্তু আপনার এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, আপনি যেই কাজই করেন না কেন, আপনি যদি কোম্পানির ভিসা যান তাহলে কিন্তু কোম্পানির লোক আপনার দেখা যায় নিয়ে যাবে। এটা কিন্তু সাপ্লাই কোম্পানি না, ডাইরেক্ট কোম্পানি। 1 বছরের ভিসা কিন্তু আপনি পাবেন এবং প্রতি বছর কিন্তু এই ভিসা আপনার নবায়ন করতে পারবেন, প্রতি বছর কিন্তু নবায়ন করতে পারবেন। আর এখানে বেতন কিন্তু আপনি যেই কাজই করেন না কেন 400 থেকে 500 এবং দক্ষ হলে আপনার 500 থেকে 700 ইউরো পর্যন্ত আপনার স্যালারি হয়ে থাকতে পারে। এখন কি কি কাজ করবেন সেটা বলি। আপনারা এখানে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরের কিন্তু অনেক কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কাজে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ যেসব আপনার কর্মী আছে তাদের কিন্তু কাজের সুযোগ। Tiles mason, brick cleaner, rod binder, steel fixer, carpentry, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকরির সুযোগ। আপনি কিন্তু দেখা যায় কনস্ট্রাকশন সেক্টরে আপনি সব কাজই প্রায় এখানে গিয়ে আপনি করতে পারবেন। তো এছাড়াও এখানে কিন্তু আপনার এছাড়াও এখানে আপনার গ্রিন হাউসের যে কাজটা এখানে সেটা কিন্তু করতে পারবেন গ্রিন হাউসের, এবং কৃষি বা এগ্রিকালচার সেক্টরে কিন্তু কাজ করতে পারবেন। পোলট্রি, ঘোড়ার ফার্ম, ঘোড়ার খামার, তারপর অর্গানিক ফুড, ন্যাচারাল ফুড, তারপরে এগ্রো ফুড সহ নানা ধরনের কাজের সুযোগ। গ্রিন হাউস গ্যাস এছাড়াও কিন্তু আপনি অনেক এখানে কিন্তু অনেকগুলি ফার্ম রয়েছে, ঘোড়া ফার্ম, তারপর হচ্ছে মুরগির ফার্ম মানে পোলট্রি ফার্ম, তারপর হচ্ছে আপনার গরু ফার্ম কিন্তু এখানে রয়েছে। তারপর দেখা যায় এইসব ফার্মের মধ্যে এছাড়াও কিন্তু এই এগ্রিকালচার বিষয়ে গিয়ে কিন্তু আপনি ফলের বাগানেও কাজ করতে পারবেন। ফলের বাগানের মধ্যে এখানে মালটার ফলের বাগান, তারপর হচ্ছে আঙ্গুরের ফলের বাগান, আপেলের ফলের বাগান, এরকম অনেক ফলের বাগানে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আরও যেগুলি কাজ করতে পারবেন, রেডি ফুড যেখানে আপনার দেখা যায় শুধু প্যাকেজিংয়ের কাজ, তারপর মাছ, মাংস, শাকসবজি, খাদ্য, process food sector, food processing, food packaging কাজে general worker, packing man, helper, প্রোডাকশন ওয়ার্কার, তারপর লোড আনলোড, ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ। তো দেখা যায় যে এখানে আপনারা যারা নতুন এখানে তারা কিন্তু এই কাজগুলি করতে পারবেন, এবং যদি আপনারা পুরাতন হয়ে থাকেন তাহলে তো অবশ্যই করতে পারবেন। আর নতুন যারা তারা কিন্তু দেখা যায় যে তারা যাওয়ার পর তাদের কিন্তু কাজ শেখানোর একটা সময় তারা এখানে দিবে, আপনার স্যালারিও পাবেন এবং কাজও কিন্তু তারা শিখাবে। এছাড়া হোটেল রেস্টুরেন্টের কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু সবসময় থাকে, এটা কিন্তু আপনারা সবাই জানেন। হোটেল রেস্টুরেন্টের কাজ দেখা যায় এখানে coffee shop, pizza maker, তারপরে আপনার কুক, রুম সার্ভিস, হাউসকিপিং, তারপর kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ। তারপর হচ্ছে আপনার ওয়্যার হাউসের কাজও এখানে রয়েছে। তো আলবেনিয়া সহ আপনার যারা বিভিন্ন দেশে যেতে চান তাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনারা যখন বিভিন্ন সময় যাবেন তখন আপনার বিভিন্ন সময় কিন্তু আপনার কিন্তু কেউ একজন এক এক সময় যাবেন না, আপনার কিন্তু এক একজন বিভিন্ন সময় যাবেন। তো এখানে আপনাদের বিভিন্ন সময় দেখতে হবে যে আসলে তখন কাজের চাহিদা কেমন, এবং আপনি যাওয়ার পরে কিন্তু আসলে আপনাকে কোম্পানি আপনাকে কাজ দিবে কিনা। তারপর দেখা যায় যে আপনার যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তারা কি এটা ফেক ওয়ার্ক পারমিট দিছে নাকি অরিজিনাল ওয়ার্ক পারমিট দিছে, এই সব ক্ষেত্রে কিন্তু আপনার অনেক যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনার টাকা পয়সা দিয়ে যেতে হবে। দেখা যায় এখানে আপনার থাকা খাওয়ার বিষয় কিন্তু অনেক সময় আপনাদের বলে নেয় না তারা, যারা এজেন্সিরা তারা কিন্তু এগুলি বলে নেয় না, ভাঙায় নেয় না, কিন্তু এগুলি কিন্তু আপনার ক্লিয়ার করে নিতে হবে তার কাছে। বেশিরভাগ এজেন্সি কিন্তু থাকা খাওয়া ফ্রি দেয়, কিছু কিছু এজেন্সি দেখা যায় আপনার থাকা ফ্রি দেয় কিন্তু খাওয়া হয় নিজে। তো আপনি যখন যাবেন তখন আপনার যেই আপনার কাগজপত্র লাগবে সেটা হচ্ছে আপনার ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, এনআইডি কার্ড, তারপরে আপনার যে পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তারপরে আপনি যদি শিক্ষাগত যোগ্যতা থাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে, এবং আপনি যদি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন অবশ্যই আপনার দক্ষ শ্রমিকের যেই সনদপত্র, আপনার যদি কোনো কোম্পানি থেকে আপনাকে সনদপত্র দিয়ে দেয়, যেমন হতে পারে আপনার কনস্ট্রাকশন সেক্টর থেকে সনদপত্র দিয়ে দেয়, বা হচ্ছে আপনার অভিজ্ঞ, আপনি যদি কোনো অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে সেখানে কিন্তু যেমন আপনার হোটেল রেস্টুরেন্টে আপনি কাজ করছেন তাহলে হোটেল রেস্টুরেন্টে কিন্তু আপনার একটা কাজের ভিডিও থাকা অবশ্যই থাকতে পারে। তেমন যদি আপনার কাছে কোনো প্রুফ থাকে সেই প্রুফ কিন্তু আপনার সাথে জমা দিতে হবে। ভিডিও যদি থাকে দেখা যায় আপনি কিন্তু ভিডিও সেটার সাথে জমা দিতে পারেন আপনার কাজে, আপনি যে কাজ করতেছেন এটা একটা ভিডিও করে, বা আপনি যদি দেখা যায় যে হালকা পাতলা অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি আরেক কাজ করতে পারেন। মনে করেন আপনি হোটেল রেস্টুরেন্টের কাজের জন্য আপনার ফাইল জমা দিবেন, তো হোটেল রেস্টুরেন্টে গিয়ে আপনি কিন্তু নিজে দেখা যায় একটা ভিডিও করতে পারেন অন্য একটা মানুষকে দিয়ে যে আপনি সেখানে কাজ করতেছেন সেটার একটা ভিডিও। আর যদি কনস্ট্রাকশন সেক্টর হয়, দেখেন রড বাইন্ডার, তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এইসবের কোনো একটা কনস্ট্রাকশন সেক্টরে গিয়ে আপনার কিন্তু কাজ ভিডিও করে আপনার দেখা যায় এজেন্সিকে দিতে পারেন। এজেন্সি যখন এটা সাবমিট করবে তখন কিন্তু আপনার যে ভিসা পাওয়ার সুযোগটা এটা কিন্তু আরও বেশি বেড়ে যাবে, চান্সটা বেড়ে যাবে। তো আপনারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন এবং 300 টাকার দলিল, 300 টাকার যে স্টাম্প সেটার মধ্যে অবশ্যই চুক্তি করে নেবেন, যেন আপনাদের টাকা পয়সা তারা মার না দিতে পারে এবং আপনাকে যেন সঠিক সময়ে সঠিক কোম্পানির মাধ্যমে কিন্তু আপনাকে পৌঁছাইতে পারে, আপনি আলবেনিয়াতে গিয়ে যেন কাজ করতে পারেন। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, সেটা কি, আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেটা কিসের কোম্পানি এবং কত ঘন্টা কাজ করাবে, কি কি স্যালারি দিবে এবং মানে কত টাকা স্যালারি দিবে, কি কি সুযোগ সুবিধা দিবে, সব কিন্তু আপনি এজেন্সির কাছ থেকে বুঝে নেবেন। তারপরে কিন্তু আপনি যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সতর্ক থাকবেন, আপনার ফেক ওয়ার্ক পারমিট যেন আপনাকে না দেয়, সতর্ক থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।